আড্ডায় মাজার আইছে মাল খাইতে, দেখেন স্যার, আর মানা করছি তাও না, এই দেখেন দুই আঙ্গুল দিয়ে কইছে। আমার ভাই, আমার ভাই, হ্যাঁ মাল খাইতেছেন না রে?
রাত নামলেই মাদক পার্টি, মাদক সেবন, জুয়া খেলা চলে প্রকাশ্যে। মাদক আসর শেষে জমজমাট ব্যবসার বিজ্ঞাপনও দেয় তারা। শিল্পাঞ্চল টঙ্গীর মাজার বস্তির দৃশ্য এটি। রাজধানী লাগোয়া এই নগরীতে রাত হলেই বস্তির ঘরে ঘরে বসে এমন হাট। এখানে এসে ইয়াবা সহ বিভিন্ন মাদক গ্রহণ করে মাদক সেবনকারীরা। মাজার বস্তিতে দোতলা কিছু ঘর রয়েছে, যেগুলোতে কোনো মানুষ থাকে না, কিন্তু অবৈধ কাজের জন্য সাময়িক সময়ের জন্য ভাড়া পাওয়া যায়। রুমগুলোর উপরে পালিয়ে যাবার মতো বেশ কয়েকটি জায়গা রয়েছে। অভিযান পরিচালনা করতে গেলে বিভিন্ন চোরাপথ দিয়ে তারা বের হয়ে যায়। এজন্য বারবার এসব ঝুঁকিপূর্ণ জায়গায় অভিযান পরিচালনা করতে গেলেও মূল হোতারা থাকে ধরা ছোঁয়ার বাইরে। ৯ এপ্রিল সন্ধ্যা ৭টা থেকে হাজির মাজার বস্তিতে রাতভর অভিযান চালিয়েছে র‍্যাব ১। এ সময় শীর্ষ সন্ত্রাসী শাহরিয়ার হোসেন সৈকত সহ ৬ জনকে অস্ত্র ও মাদকসহ আটক করা হয়। এ সময় একটি রিভলভার, শটগান, বুলেট ৪ রাউন্ড, হিরোইন ১৯৫ গ্রাম, মোবাইল ফোন ২টি ও নগদ কিছু টাকা উদ্ধার করা হয়। সন্ত্রাসীরা আটক হলেও থেমে থাকে না মাদক কেনা বেচা কার্যক্রম। সেজন্য বারবার অভিযান পরিচালনা করে আইনশৃঙ্খলা বাহিনী। অভিযান চলার সময় বস্তির বাহিরের রাস্তায় সাধারণ মানুষের সাথে মিশে যায় মাদকসেবীরা, ফলে তাদের খুঁজে বের করা কঠিন হয়ে পড়ে। আলামিনের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।